হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমি অনেক অনেক ভালো আছি। আমি তো আজকে খুব খুশি। আজকে হচ্ছে মঙ্গলবার আর আমাদের বাড়িতে আজকে হবে মাটন। বড়মশাই মাটন নিয়ে এসেছে, আমি খুব খুশি। তো চলো রান্নার দিকে যাই এবার।
তো এইদিকে দেখো মটনটাকে ভালো করে দই সব মশলা দিয়ে মাখিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এক ঘন্টা পরে চলে এসেছি, দেখো একটু জলও ছেড়ে দিয়েছে। তারপরে ফাইনালি এই দেখো আমার মটন রান্না রেডি। লাল লাল পাতলা ঝোল মটনের, খুব একটা পাতলাও না। এদিকে দেখো ভেন্ডি ভাজা করেছি আর ভাত আর মটন, আর কিছু করিনি। এদিকে দেখো ভাত নিয়ে নিয়েছি, কার জন্য নিয়েছি দেখতেই পাবে, দাঁড়াও। এই দেখো।
এই দেখো এবার ছেলে স্নান হয়ে গেছে, ছেলেকে এবার খাওয়াবো। খাবা? কি রান্না হয়েছে বাবা আজকে আমাদের বলে দাও, এইদিকে তাকিয়ে বলো।
মাটন। মাটন।
তো তোমরা তো দেখতেই পেলে ছেলেকে খাওয়াচ্ছিলাম, তারপরে ছেলেকে খাওয়ানোর পর আমি নিজেও খেয়ে নিলাম। তো মাটনটা ভালো লাগে, মাটনটা হলে খুশি পা খুশি হই, ভালোবাসি মাটন খেতে, কিন্তু বেশি খেতে পারি না। নিজে হাতে রান্না করে না, ওই এক পিস খুব জোর দু পিস, তার থেকে বেশি খেতেই পারি না, মানে কেমন যেন লাগে। আর চিকেনটা হলে আমার চিকেন খুব ভালো লাগে। আর কেউ যদি আমাকে বলে মাটন না চিকেন, আমার চিকেন। মাটনও ভালোবাসি, তবে কেউ যদি রান্না করে দেয় তাহলে। নিজে হাতে রান্না করে খেতে পারি না কেন কি জানি, তাও খাই, এক দু পিস খাই। তো আমি আগাগোড়া আগে কিন্তু আমি মাটন খেতাম না। আমার ছেলে পেটে এসে একদিন মা মায়ের বাড়িতে মাটন হয়েছিল, দিয়ে বরমশাইকে খেতে দিয়েছিল, দিয়ে খাচ্ছিলো, আমি বসেছিলাম, দিয়ে কি জানি কি জানি কেন হঠাৎ করে আমার ইচ্ছে হলো একটু খেতে। দিয়ে বরমশাইকে বললাম যে একটু দাও না আমাকে ভেঙে, খেয়ে দেখি কেমন লাগছে। দিয়ে সেই বরমশাই একটু ভেঙে মুখে দিল, খেয়ে দেখলাম। সেই দিন থেকে মানে মাটনের প্রতি মাটনের প্রতি আগ্রহটা জম জন্মালো, মানে মাটন খেতে পারলাম। তাছাড়া আমি আগাগোড়া আগে ছোটোবেলায় খেতাম না, যদি রান্না হতো আমি ওই যেই কড়াই রান্না করতো ওই কড়াই কিছু রান্না করলেই আমি খেতাম না, আমি নিজেও হাত দিতাম না। আমি বিয়ে হয়ে এসেও এই বাড়িতে যদি মাটন রান্না হয়েছে তো আমি রান্না করিনি, মানে এত ঘৃণার গন্ধ লেগেছে। তো ছেলে পেটে এসে খেতে পারি, মানে রুচি হয়েছে মাটনের প্রতি। আর ফুলকপি আমার প্রিয় ছিল, সেই ফুলকপি খেতে পারি না, খাই তাও মানে কেমন গন্ধ লাগে। বলে না বাচ্চা পেটে এলে অনেক কিছু খেতে ইচ্ছে করে, তো আমার ওই মাটন খেতে ইচ্ছা করেছিল, সেদিন থেকে খাই, আগেই খেতে পারতাম না। তো দেখো ছেলে আর আমি অপেক্ষা করছি কারেন্ট কখন আসবে আর কখন ঘুমোবো।
তারপরে এই যে ঘুম থেকে উঠে বিকেলবেলায় আবার ছেলেকে খাওয়াতে বসে গেছি। তো ছেলেকে খাইয়ে নিব, তারপরে আমি নিজেও খেয়ে নেব। তো দেখো আমি ভিডিও করছি বলে ও একবার আমার মুখের দিকে তাকাচ্ছে, একবার ফোনের দিকে তাকাচ্ছে। দেখো মানে একটু রাগি রাগি ভাব। দেখো দেখো হাসছে না, একবারে গম্ভীর, কত রাগ ওর। আবার তাকাবে দেখবা, ওই দেখো, মানে ও বুঝতে পারছে না যে কি হচ্ছে এটা। তো ফোনটা বন্ধ করে দিই, না হলে খাবে না। তারপরে এই দেখো সন্ধেবেলায় চলে এসেছি আম, এখন আম কেটে নেব। এখন সাড়ে সাতটা বাজে। তো আম খেতে ইচ্ছে হলো, বরমশাই বাড়িতে আছে, সেই জন্য ভাবলাম যে আম কেটে নিই। আর ফ্রিজে অনেকটা আম আছে, সে নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আমগুলো কেটে নিই। কে কাটলেই খাওয়া হবে, না কাটি না বলেই খাওয়া হয় না, নষ্ট হয়, কাটলেই সব খাওয়া হয়ে যাবে, সেই জন্য কেটে নিচ্ছি। তো এই দেখো আমার আম কাটা রেডি। এবার বরমশাই কি দিব, আমি খাবো, ছেলে খাবে। তারপরে দেখো এইদিকে রাত্রেবেলায় এখন সাড়ে নটা বাজে। তো দিনের মটন ছিল, এটাই গরম করে নিচ্ছি, এটাই খেয়ে নেব, ভাতও আছে। তো আজকে আর কিছু রান্না করব না, এটাই খাবো। তারপরে এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি ঘরে চলে এসেছি। এই দেখো বরমশাই দেখছে আমি কি করছি, ও ভাবছে আমি কি করছি, বুঝতে পারছে না, দিয়ে এসে দেখলো। তো আমি ভয়েসটা দিতে পারছি না, বরমশাই সামনে দাঁড়িয়ে ছিল সেই জন্য। এদিকে ছেলেকে দেখো দুধ দিয়ে দিয়েছি, ছেলে দুধ খাচ্ছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, টাটা। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Good night.